নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি একটু জর্ডন এলসের কথা। তো জর্ডন অ্যাডিলেড ইউনাইটেডে সাইন করে দিয়েছে, তোমরা সবাই জানো। কিন্তু এবছরটা জর্ডনকে East bengal সপ্তম বিদেশি হিসাবে সাইন করাবে, এটা প্রায় ফাইনাল হয়ে গেছিল। মার্কাস তার ট্রান্সফার সিক্রেটে বলেছে, এএফসিতে খেলানোর জন্য জর্ডন এলসেকে সাইন করানোর দোরগোড়ায় চলে গেছিল East bengal. কিন্তু শেষ পর্যন্ত জর্ডনকে যদি সপ্তম বিদেশি হিসাবে সাইন করাতো, তাহলে এএফসি বাদে সারা বছর তাকে বসিয়ে রাখতে হতো। এটা একটা বাজে জিনিস হতো, জর্ডন গেম টাইম পেত না। তার কেরিয়ারের কথা চিন্তা করে কিন্তু শেষ পর্যন্ত East bengal সাইন করায়নি। এই বছরটা জর্ডন অ্যাডিলেডেই খেলুক, নেক্সট ইয়ারে ফিট থাকলে জর্ডনকে East bengal নিতেই পারে, কারণ জর্ডন হচ্ছে East bengal অন্তপ্রাণ। এবছর ফাইনালি East bengal তাদের অফিসিয়াল সাইট থেকে গুড বাই জানিয়ে দিল জর্ডন এলসেকে। এরপরে যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো এতদিন টানাপোড়েনের পর ফাইনালি আনোয়ার জানতে পেরেছে নেক্সট ম্যাচে সে খেলছে এবং শিওর হান্ড্রেড পার্সেন্ট খেলছে। তো এই জন্য প্র্যাকটিসে কিন্তু বেশ ফুরফুরে ম্যাচে রয়েছে আনোয়ার আলী। এদিকে তাকে নিয়ে অলরেডি ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে আনোয়ারের আর ইস্ট বেঙ্গলের আইনজীবীরা, কারণ জাস্ট আনজাস্ট প্রসঙ্গে এর আগে জাজমেন্টে কিন্তু ইস্ট বেঙ্গলের আর দিল্লির এফসির পক্ষই শোনা হয়নি। এবার কিন্তু দিল্লির আর ইস্ট বেঙ্গলের পক্ষ শোনা হয়েছে। কেন আনোয়ার জাস্ট সেই বিষয়ে East bengal আর দিল্লি এফসি বলেছে। এবার তিরিশে সেপ্টেম্বর আবার পিএসসির মিটিং হলেও উনত্রিশে সেপ্টেম্বর কিন্তু East bengal তাদের পক্ষের জবাব এবং ডকুমেন্ট জমা দেবে এবং প্রসিডিংসটা এবারে কিন্তু অন্যরকম ভাবে হবে। সেই অনুযায়ী কিন্তু কাজকর্ম অলরেডি শুরু হয়ে গেছে। উনত্রিশ তারিখ সেগুলো হবে, তারপরে তিরিশ তারিখ যেই মিটিংটা হবে সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে জাজমেন্ট নাও বেরোতে পারে, মানে সঙ্গে সঙ্গে রায় নাও বেরোতে পারে। সেক্ষেত্রে বেশ কিছুদিন সময় লাগলে আনোয়ার শুধু দুটো ম্যাচ কেন, আরো ম্যাচ কিন্তু খেলতে পারে, কারণ প্লেয়ার স্ট্যাটাস কমিটি সঙ্গে সঙ্গে রায় নাও শোনাতে পারে। সেক্ষেত্রে পাঁচই অক্টোবরের আগে যদি জাজমেন্ট না আসে, জামশেদপুর ম্যাচেও কিন্তু খেলতে পারে আনোয়ার। দেখা যাক এখন কি হয়। সেই জন্য কিন্তু ফুরফুরে মেজাজে প্র্যাকটিস করছে আনোয়ার, কোনো রকম টেনশন ছাড়াই। কালকে বেশ কিন্তু ক্যাজুয়ালি মোডেই আনোয়ারকে দেখা গেছে। এখন দেখা যাক ম্যাচে কি রকম খেলে আনোয়ার। এরপর যদি আমরা একটু মোহামেডানের কথা বলি, তো আগের ম্যাচে হেরেও আজকে কিশোর ভারতী স্টেডিয়ামে এফসি গোয়ার বিরুদ্ধে তিন পয়েন্টের লক্ষ্যে নামছে কিন্তু মোহামেডান। মোহামেডান কোচ বলেই দিয়েছে তারা কিন্তু অ্যাটাকিং খেলবে, বিপক্ষকে মাথায় চড়তে দেবে না। এখন দেখা যাক খেলায় কি হয়। এরপর যদি আমরা একটু হীরা মণ্ডলকে নিয়ে কথা বলি, তো কালকে খেলা দেখার পর হীরা মণ্ডলকে দেখে সবাই কিন্তু বুঝে গেছে হীরা মণ্ডলেরও কিছু লিমিটেশন আছে। ভালো প্লেয়ারদের এগেনস্টে পড়লে সেটা কিন্তু পরিষ্কার কাল দেখা গেছে। আর আইএসএল তো কলকাতা লিগের দুগুণ তিনগুণ ভালো প্লেয়ার খেলবে, তো এটা কিন্তু একটু চিন্তার বিষয়। এমনিতেই সিনিয়র টিমের কোচ এখনো হীরা মণ্ডলকে ডাকেনি, তারপর যদি এরকম দুর্বলতা ধরা পড়ে, স্পিডি প্লেয়ারদের রান না ধরতে পারে, তাহলে কিন্তু একটু মুশকিল হবে হীরার পক্ষে। হীরা এমনিতেই লড়াকু প্লেয়ার, হয়তো এই দুর্বলতা কাটিয়ে উঠে আগামী দিনে কিন্তু আরো স্ট্রং প্লেয়ার হিসেবে আত্মপ্রকাশ করবে। তবে সিনিয়র টিমে খেলতে হলে কিন্তু এগুলোর ওপরে কাজ করতে হবে। এরপর যদি আমরা একটু হুগো বুমোসকে নিয়ে কথা বলি, তো হুগোর ফ্যানেদের এবং উড়িষ্যার পক্ষে একটা খারাপ খবর, হুগো বুমোস কিন্তু চোট পেয়েছে। কাল ম্যাচে একটা নক হয়েছে হুগোর এবং একজনের সাপোর্টে কিন্তু মাঠ ছাড়েন তিনি এবং পরের ম্যাচে হয়তো অনিশ্চিত হুগো বুমোস। তো এটা একটা খারাপ খবর কিন্তু হুগো বুমোসের জন্য। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো East bengal আপাতত কোচির কোপানামপিল্লি স্টেডিয়ামে অনুশীলন করছে এবং দলের পক্ষে একটা ভালো খবর যে মোহাম্মদ রাকিব দলের সাথে ট্রাভেল করেছে। রাকিবের খেলা না খেলা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা ছিল, কিন্তু রাকিবকে নিয়ে যাওয়া হয়েছে। তার মানে রাকিব কিন্তু খেলার মতো অবস্থায় রয়েছে, চেঞ্জে হলেও নামতে পারে রাকিব। ইস্ট বেঙ্গলের সাইড ব্যাকের যা অবস্থা, এখন রাকিব না খেললে গিলের দাদাকে খেলানো হবে কিংবা মনতোষকেও খেলানো হতে পারে, সায়নও রাইট ব্যাকে খেলতে পারে। দেখা যাক এখন কি করে কোচ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ দলের জন্য এবং কোচের জন্য। প্র্যাকটিস তো দেখতে দিচ্ছে না, ফলে কি হচ্ছে জানা যাচ্ছে না। কালকেই ম্যাচে কিন্তু জানা যাবে East bengal ম্যাচটা জিতে মোমেন্টাম শিফট করতে পারে কিনা সেটা দেখতে হবে। ইস্ট বেঙ্গলের পক্ষে একটা চিন্তার খবর, আগামীকাল ম্যাচে কিন্তু কেরালার পক্ষে আদ্রিয়ান লুনা ফিরে আসছে, ফলে মাঝমাঠ কিন্তু জমাটভাবে খেলতে হবে। এখন দেখা যাক কি হয়। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।